Hey guys, this is from Life Travel and Food. আজ অনেকদিন বাদে আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটাও হবে আসলে খুব ইম্পর্ট্যান্ট। আমি আসলে কিছু অ্যানালিসিস করতে চাই, সেটা হচ্ছে লাস্ট যে ইনভাইটেশন রাউন্ড হয়েছে আর কি, যেখানে অস্ট্রেলিয়া স্কিল্ড পিপুলদেরকে ইনভাইটেশন করে নিয়ে গেছে আর কি, তাকে তার একটা অ্যানালাইসিস আপনাদেরকে দিতে চাই। সো আপনারা আসলে বুঝবেন বেসিক্যালি যে কোনগুলাতে ফোকাস করতে হবে, কোন সাবজেক্টগুলোতে ফোকাস করতে হবে, মিনিমাম স্কোর কেমন লাগবে আপনার যদি আপনি একটা ইনভাইটেশন এক্সপেক্ট করেন ফ্রম অস্ট্রেলিয়া, রাইট, এবং কতজন ওরা নিছে। সো এই ধরনের একটা টোটাল ব্রেকডাউন আমি আমার স্ক্রিন শেয়ার দিব এখন, দিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন যাই, কথা আসলে বেশি বাড়ায় লাভ নাই।
সো এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে? সো এখানে দেখেন, আপনারা যদি এটা কিন্তু immi home affairs dot gov dot A U, so এটা একটা অফিসিয়াল সাইট অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন হোম অ্যাফেয়ার্স আর কি অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে আসলে সব ইনভাইটেশন বা এভরিথিং কন্ট্রোল করা হয়। সো এখানে দেখেন প্রিভিয়াস রাউন্ড আর ইনভাইটেশন রাউন্ডস, ঠিক আছে? এই দুইটা ট্যাব is very important এবং আমরা আজকে ভেরি কুইকলি এই দুটো অ্যানালাইসিস করে আপনাদেরকে জানাবো। সো প্রিভিয়াস রাউন্ডে আপনি দেখেন যে দু হাজার চব্বিশ সালে আসলে আমাদের লাস্ট ইনভাইটেশন হয়েছিল কত সালে? দু হাজার চব্বিশ সালে পাঁচই সেপ্টেম্বর, এবং ওই দু হাজার চব্বিশ সালেই আরও একটা ইনভাইটেশন হয়েছিল, সেটা জুন মাসে। সো দেখা যাচ্ছে যে তেইশ সালেও আমাদের দুইটা ইনভাইটেশন ইস্যু করা হয়েছিল, তারপরে বাইশ সালে মোটামুটি সবচেয়ে বেশি করা হয়েছিল পাঁচটা, which is very interesting. আর একুশ সালে করা হয়েছিল প্রায় এক দুই তিন চারটা, ঠিক আছে? বর্তমানে ইনভাইটেশন রাউন্ড যদি আপনি দেখেন, কারেন্ট ইনভাইটেশন রাউন্ড, এটা বেসিক্যালি এখনও পর্যন্ত আমাদের সামনে আসেনি। এখানে দেখা গেছে যে কারেন্ট ইনভাইটেশন রাউন্ড আসলে দেখাচ্ছে ওই লাস্ট যেটা বলতেছে সাতই নভেম্বর দু হাজার চব্বিশ সালে। আচ্ছা, তা কারেন্ট ইনভাইটেশন রাউন্ডটা যদি আমরা একটু একটুখানি অ্যানালাইসিস করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখা যাচ্ছে যে ফোর নাইনটি ওয়ান যেটা ফ্যামিলি স্পন্সর্ড, সেটাতে কোনো রেকর্ড নাই। সো ওইটা আমরা ইগনোর করতে পারি, মানে এই স্ট্রিম থেকে আমাদের তেমন কোনো ডেটা নাই বা হয়নি হয়তো বা। আর এই ওয়ান এইটি নাইন যেটা skill independent visa, so one eighty nine আসলে কি একটুখানি বলে নিই কুইকলি। সেটা হচ্ছে এই যে ধরেন আপনি নর্মালি একটা বাইরে দেশ থেকে অস্ট্রেলিয়াতে আসতে চান, আপনি ট্যালেন্টেড, আপনি আপনার ভালো পড়াশোনা আছে, আপনার ভালো এডুকেশন বা এক্সপিরিয়েন্সও আছে আপনার ধরেন আট দশ বছর, তারপর আপনি খুব ভালো সেক্টরে কাজ করেন, তখন আপনি কি করতে পারেন, আপনি ভালো ইংলিশ টেস্ট দিয়ে স্কোর করছেন, আপনি ম্যারিড অথবা unmarried, whatever it is, but based on আপনার যে পয়েন্ট সিস্টেম, মানে অস্ট্রেলিয়ার পয়েন্ট সিস্টেম সম্পর্কে যদি আপনারা জানতে চান আমার আগের ভিডিওগুলো দেখুন। মোর অর লেস আপনি অনেকগুলো পয়েন্ট পাবেন আর কি বিভিন্ন ক্ষেত্রে, এক্সপেরিয়েন্স, তারপর পড়াশুনো, তারপর ইংলিশ টেস্ট, তারপরে আপনার মানে বয়স, সো এভরিথিং। সো ধরেন আপনার যত বেশি পয়েন্ট হবে আপনার তত বেশি পসিবিলিটি আছে আসলে একটা ভালো স্কোর করা, মানে আসলে আপনার ডাকার ডাকবে তারা আর কি, পসিবিলিটি বেশি। তো আমরা একটুখানি এটা অ্যানালাইসিস করবো কুইকলি। সো এই সেটা হচ্ছে one eighty nine independent visa আর কি, সেটা একটা কমনওয়েলথ মেনটেন করে, মানে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। সো দেখা গেছে যে আপনি বেশি স্কোর করলে ধরে নেওয়া যায় যে আপনি পারবেন আর কি। সো এখানে দেখা যাচ্ছে যে total E O I, expression of interest, ঠিক আছে। সো অনেক এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট কিন্তু আসে। ধরেন আপনিও যখন আপনি বলবেন যে আমি ওয়ান এইটি নাইনে মানে একটা ভিসা চাই, তখন আপনি কি করবেন? আপনি আসলে অ্যাপ্লিকেশন করবেন, যেটাকে ওরা বলে ইওআই, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, মানে আমি আপনার আপনার ইন্টারেস্টটা শো করবেন, তখন আপনি আপনার অল ডিটেলস দিবেন সেখানে, তারপর গভর্নমেন্ট আপনাকে কনসিডার করবে, যদি আপনার ভালো পয়েন্ট হয় আপনাকে ওরা ডাকবে। সো এখানে দেখা যাচ্ছে যে পনেরো হাজারকে পনেরো হাজার পিপুলদেরকে ওরা দু হাজার দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ডাকছে, যাদের অনেক হয়তো এক লাখ হয়তো বা ইউআই ছিল, তার ভিতরে পনেরো হাজার জনকে ডাকছে ধরেন। আর এর ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দেখেন খেয়াল করে, এখন অনেকে কোশ্চেন করেন আমাকে যে ভাই কোন সাবজেক্ট আমি আসবো, আমি কি অ্যাকাউন্টিংয়ে আসবো, আমি আমি any kind of you know যে হসপিটালিটি সাবজেক্ট আছে, যেমন হসপিটাল কী বলে আপনার হোটেল ম্যানেজমেন্ট বা শেফ বা whatever it is. So দেখেন আপনি খেয়াল করে এইটা যদি আপনি একটু চোখ বোলাই যান না, তাহলে কিন্তু আপনি আপনি অনেক কিছু জেনে যাবেন। যেমন এখানে দেখেন ইনভাইটেশন যে পনেরো হাজার জনকে ওরা পাঠাইছে, ঠিক না, সেখানে আপনি খেয়াল করে দেখেন যে অ্যাকাউন্টেন্ট যে হুম অ্যাকাউন্টেন্ট তো অনেকে ধরেন অ্যাকাউন্টেন্ট আছে বাংলাদেশে বা এইখানে চাকরি করে, হয়তো পার্মানেন্ট ভিসা নাই, তারাও কিন্তু অ্যাপ্লাই করে। সো এই অ্যাকাউন্টেন্ট যারা আসছে মানে ইনভাইটেশন পাইছে, তাদের মিনিমাম স্কোর ছিল দেখেন নাইনটি ফাইভ। তা এটা থেকে কি বোঝা যায় জানেন? Accountant is very very difficult to get the invitation, because আপনি যদি অ্যাকাউন্টেন্টের অকুপেশনে থাকেন তাহলে আপনি ধরে রাখবেন যে আপনার নাইনটির ওপরে স্কোর না করলে আপনার কোনো চান্সই নাই ওরা ডাকবে আপনাকে। আর নাইনটির ওপরে স্কোর করা কিন্তু is not a easy thing. চলেন আপনাকে কুইকলি, ভেরি কুইকলি পয়েন্ট কীভাবে হয় সেটার একটা ব্রেকডাউন দেখাই, তাহলে আপনাদের একটা আইডিয়া তৈরি হবে। ফুল। সো এই যে এর আগে আমি আপনার দেখালাম যে নাইনটি ফাইভ পয়েন্ট যে সে পাচ্ছে মিনিমাম, এর বেশি হয়তো অনেকের একশো পয়েন্ট আছে সে তো পাইছেই, কিন্তু মিনিমাম যা নাইনটি ফাইভ, নাইনটি পাওয়া মানে কিন্তু হিউজ ব্যাপার, এইট্টি প্লাস পাওয়া মানে হিউজ ব্যাপার, সেখানে নাইনটি ফাইভ। আসলে আমরা অন্যান্যগুলো দেখবো কুইকলি। তো পয়েন্ট টেবিলে দেখেন আপনার বয়স যদি আঠারো থেকে পঁচিশের ভিতরে হয় আপনি পাবেন পঁচিশ পয়েন্ট। তবে ম্যাক্সিমাম পয়েন্ট পাবেন আপনার বয়স যদি পঁচিশ থেকে তেত্রিশ বছর বয়সের রেঞ্জের ভিতরে হয়, তখন পাবেন আপনি তিরিশ পয়েন্ট, ঠিক আছে। তো ধরেন আপনি তিরিশ পয়েন্ট পেলেন এখান থেকে, ধরে নিলাম যে আপনি এর ভিতরে আছেন। তারপর আপনার ইংলিশ টেস্ট, ঠিক আছে। সো ইংলিশ টেস্টের ভিতরে আপনি যদি আইএলটিএসে প্রফিসিয়েন্ট ইংলিশ সম্ভবত সেভেন, তাহলে পাবেন আপনি দশ, অল ব্যান্ড কিন্তু এখানে। আর যদি আপনি সরি সিক্স পয়েন্ট ফাইভ, আর এটা seven point five I guess superior English. আচ্ছা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলটা একটুখানি দেখে নিই কুইকলি। সো এখানে দেখা যাচ্ছে যে এই তিনটারে ওরা ক্যাটাগরাইজ করছে কীভাবে দেখেন খেয়াল করে, যে সুপিরিয়র ইংলিশ মানে কি? সুপিরিয়র ইংলিশ মানে হচ্ছে এইট পেতে হবে ইচ ব্যান্ডে, ঠিক আছে, এইট আইএলটিএস। প্রফিসিয়েন্ট মানে হচ্ছে সেভেন পেতে হবে কমপক্ষে। তাহলে আপনি এবার এখানে আসেন, প্রফিসিয়েন্টই ধরলাম আপনি দশ, কারণ প্রতি ব্যান্ডে এইট পাওয়া কিন্তু একেবারে মার্ডার করার মতো ক্রিটিক্যাল, <laughs> সরি, প্রতি ব্যান্ডে প্রফিসি সুপিরিয়র পাওয়া আসলে অলমোস্ট ইম্পসিবল। হয়তো পাই এক লাখে এক হাজার জন, বাট ওগুলো না ধরে আমরা ধরে নিই আপনি সাত করে পাইছেন, তাহলে মানে তিরিশ আর দশ চল্লিশ। তারপরে এইখানে দেখেন স্কিল, ওভারসিজ স্কিল এমপ্লয়মেন্ট, অর্থাৎ আপনার বাংলাদেশে ধরেন আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন, সেক্ষেত্রে আপনার কত বছর এক্সপিরিয়েন্স,
ধরেন আপনার আট বছর মানে পনেরো, তার মানে তিরিশ পনেরো বছর আসলে হবে না যদি আপনি এই পঁচিশ থেকে আপনি ম্যাক্সিমাম এজ পয়েন্ট পাইছেন পঁচিশ থেকে তেত্রিশ, তো এই রেঞ্জের ভিতর থাকলে it's most মানে আনলাইকলি যে আপনার এইট বছর এক্সপিরিয়েন্স অলরেডি হয়ে গেছে। বাট ধরলাম যে আপনার এটা হয়েছে পনেরো, তাহলে সেক্ষেত্রে তিরিশ আর দশ চল্লিশ আর পনেরো পঞ্চান্ন, ঠিক আছে। অস্ট্রেলিয়ান স্কিল স্কিল এমপ্লয়মেন্ট, আপনি যদি অস্ট্রেলিয়াতে কোনো অন্য কোনো ভিসাতে এসে কোনো কাজ টাজ করেন কোনো কোম্পানি, তখনও আপনার পয়েন্ট আছে, বাট এই পয়েন্ট তো আপনি বাংলাদেশে থাকলে এই পয়েন্ট কনসিডার হচ্ছে না। তারপরে আপনি এখানে আসেন, এডুকেশন থেকে আপনার পয়েন্ট আসবে। সো যদি আপনার ডক্টরেট থাকে তাহলে টোয়েন্টি পয়েন্টস, বাট আপনার ব্যাচেলার থাকলে পনেরো পয়েন্ট, ঠিক আছে। সো এই যে ব্যাচেলার থাকলেই যে পাবেন তা না, আপনাকে কিন্তু অ্যাসেসমেন্ট করে নিতে হবে। অস্ট্রেলিয়ার বলবে আপনাকে হ্যাঁ তুমি ব্যাচেলার আসলে। আর এখানে যে স্কিল এই এই এক্সপেরিয়েন্স থেকে আট আট বছর আমি ধরছি না, এটাও কিন্তু আপনাকে অ্যাসেসমেন্ট করিয়ে নিতে হবে। অস্ট্রেলিয়ার অথরিটি বলবে আপনাকে হ্যাঁ তোমার এইট বছর এক্সপিরিয়েন্স হয়েছে, তখনই পাবেন বিশ পয়েন্ট। ধরে নিলাম ওগুলো আপনি করছেন। সো এই করে দেখা যায় যে আসলে এইট্টি পয়েন্ট পাওয়া ইম্পসিবল, সেভেন্টি হয় না, সিক্সটি ফাইভ হয়, তারপরে টেনে টেনে ধরলাম সেভেন্টি হলো। তা কোনো একটা সময় ছিল যখন সেভেন্টি পয়েন্ট ছিল গুড এনাফ, কিন্তু এখন আসলে নাই। সেটা আমি আপনার বলতেছি। দেখেন এই অ্যাকাউন্টিং যদি আপনি করেন তাহলে তো আপনি পাচ্ছেনই না, নাইনটি ফাইভ পয়েন্ট কীভাবে আপনার হবে? মানে আপনি অবশ্যই অস্ট্রেলিয়াতে এসেও পয়েন্ট নিচ্ছেন, অনেক ধরনের ক্রাইটেরিয়া মিট না করলে এইখানে কেউ পৌঁছতে পারবে না। তার মানে অ্যাকাউন্টিং is very tough, এটা একটা বলা যায়। তারপরে এই এই অকুপেশনের আমি নাম শুনিনি কখনো, তাও দেখা যাচ্ছে eighty five eighty five. So আমি এগুলো স্কিপ করতেছি, ঠিক আছে। করে আমরা দেখতেছি এই যে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ার, অনেকে বলতে চাই ভাই দেখেন কত বড় স্কোর লাগবে, তা নাহলে আপনি পাবেন না। অ্যানালিস্ট প্রোগ্রামার, এখানে আসেন, এটা একটা ভেরি ইন্টারেস্টিং। সো এটা হচ্ছে ধরেন যারা আইটিতে পড়াশোনা করে, তা আপনি অ্যানালিস্ট প্রোগ্রামার নাকি আপনি ডেভেলপার প্রোগ্রামার নাকি আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিভিন্ন অকুপেশন কিন্তু এখানে আছে, আপনি দেখাবো। সো এটা ডিপেন্ড করবে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ধরনের ছিল, আর অস্ট্রেলিয়ার ওই এক্সপিরিয়েন্সের যে অ্যাসেসমেন্ট বডির যে এক্সপিরিয়েন্সের যে টেমপ্লেট আছে ওখানে দেখবেন আপনার সাথে কোনটা ম্যাচ করে। সো আপনি সেই অকুপেশনটা নেবেন। আপনি যদি অ্যানালিস্ট প্রোগ্রামার হিসেবে জয়েন মানে অ্যাপ্লাই করেন,
ইওআই সাবমিট করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এইটটি ফাইভ পয়েন্ট মিনিমাম হলে সে পাইছে আর কি। এখন আসেন ইন্টারেস্টিং, সেভেন্টি পয়েন্টে কিন্তু পাওয়া গেছে, দেখা গেছে খুবই সহজ। তার মানে সেভেন্টি পয়েন্টস কোনগুলোতে পাইছে, এই যে air conditioning and mechanical service plumber. <laughs> So এই ধরনের স্কিল পিপুল বাংলাদেশ থেকে কীভাবে আসবে আমি জানি না, বাট দেখেন এই ধরনের কেস মানে সাবজেক্টে কেউ যদি পড়ে বা এক্সপিরিয়েন্স হয়, সে সত্তর পয়েন্টে চলে আসবে। আমি আরও দেখাবো কত ইন্টারেস্টিং আছে আর কি। তারপরে আর্কিটেক্ট, আর্কিটেক্ট কিন্তু খুব রিজনেবল কম স্কোরে পাওয়া যাচ্ছে, সো এটাও একটা ভালো জিনিস। তারপরে সিক্সটি ফাইভে পাওয়া গেছে, দেখেন খেয়াল করে। তাহলে অকুপেশনটা কী ছিল? ব্রিক লেয়ার, মানে আমাদের দেশে যারা রাজমিস্ত্রি। সো আপনি যদি একজন রাজমিস্ত্রি হন এবং আপনার যদি একটা ভালো কোয়ালিফিকেশন থাকে, মানে এডুকেশনও থাকতে হবে কিন্তু, এমনি কিন্তু আপনি পড়াশোনা ছাড়া রাজমিস্ত্রি হলে হবে না, রাজমিস্ত্রি ব্রিক লেয়ারের সার্টিফিকেট থাকতে হবে আপনার, এবং আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স মানে কোথাও কোনো রাজমিস্ত্রি হিসেবে কাজ করেন, তাহলে কিন্তু সিক্সটি ফাইভ পয়েন্ট হলেই আপনার পিআর, মানে কোনোভাবে সাবমিট করতে পারলেই আপনি পিআর পেয়ে গেছেন। তো এখন চিন্তা করে দেখেন আপনারা কি করবেন, ব্রিক লেয়ারে আসবেন কিনা, ঠিক আছে। তারপরে দেখেন cabinet maker, I don't know what is cabinet maker, সম্ভবত এটা হচ্ছে এই যে রাজমিস্ত্রি তো না, এটা হচ্ছে আমাদের এই যে কাঠের মিস্ত্রি। কিন্তু এগুলো পেতে গেলে কিন্তু আলটিমেটলি আপনার পড়াশুনো এবং ডিগ্রি থাকতে হবে, রিলেভেন্ট ডিগ্রি। এই ব্রিক লেয়ারের ডিগ্রি লাগবে, এটার ডিগ্রি লাগবে, তখন আপনি এই সিক্সটি ফাইভ পয়েন্ট পাবেন, ঠিক আছে। এক্সপিরিয়েন্স লাগবে, প্রপার ডকুমেন্টেশন লাগবে। তারপরে এদের অ্যাসেসমেন্ট বডি আছে ব্রিক লেয়ারে, তাদের কাছ থেকে অ্যাসেসমেন্ট করিয়ে নিতে হবে আপনার এক্সপিরিয়েন্স এবং পড়াশোনার, <laughs> তাহলে সিক্সটি ফাইভ পয়েন্ট প্লে পেয়ে যাবেন, বুঝছেন। কার্পেন্টার, বুঝছেন, কার্পেন্ট মানে যারা কার্পেট টার্পেট লাগায় আর কি, সিক্সটি ফাইভ পয়েন্টে পেয়ে যাচ্ছে তারা। তার মানে এখানে একটা জিনিস বোঝা গেল কিন্তু, শেফ, অনেকে শেফ নিয়ে কথা বলেন, দেখেন এইটটি ফাইভ পয়েন্ট মিনিমাম না পেলে আপনাকে ওরা ডাকবেই না। হয়তো এক হাজার মানুষ এইটটি ফাইভ ছিল, এর ভিতর থেকে যারা আগে অ্যাপ্লাই করছিল তারা আগে পাইছে ওইখান ওই কিউ থেকে। সো এটা কিন্তু এমন না যে আপনি এইটা এইটটি ফাইভ পেলেই আপনি পেয়ে যাবেন, তখন দেখা যাবে অনেকে এইটটি ফাইভ আছে, তার ভিতর থেকে কতজন করে নিছে সেটাও একটা ব্যাপার। ওকে, সো কেমিস্ট নাইনটি, এ দেখেন চাইল্ড কেয়ার সেন্টার ম্যানেজার, ঠিক আছে, সেভেন্টি ফাইভ মাত্র। সো যারা চাইল্ড কেয়ার নিয়ে এক্সপিরিয়েন্স আছে আমি তাদেরকে এনকারেজ করব এখানে আসেন। সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে অনেকে আসতে চায় বা এখানে করে, দেখেন এইটটি ফাইভ পয়েন্ট, তারপরে আমি বলবো এইটটি ফাইভ পয়েন্ট পাওয়া সম্ভব। আমরা যখন ট্রাই করছিলাম আমি এইটটি পর্যন্ত পাইছিলাম পয়েন্ট, কিন্তু লাকিলি আমি অন্যভাবে পাইছি পিআর, বাট এই যে এইটটি ফাইভ কিন্তু পাওয়া সম্ভব। এখন আসেন দেখেন সিভিল ইঞ্জিনিয়ারের টেকনিশিয়ান আর একটা ক্যাটাগরিতে মাত্র সেভেন্টি পয়েন্টে পেয়ে গেছে। সো আপনাকে আসলে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে আপনার যে এক্সপিরিয়েন্স আছে আর এই অকুপেশনের এক্সপিরিয়েন্স কতটুকু ম্যাচ করে। যদি দেখা গেল যে করে, তাহলে আপনি এইখানে না এসে এইটা দিয়ে অ্যাপ্লাই করবেন, সত্তর পয়েন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখন দেখেন কম্পিউটার এই যে সিস্টেম ইঞ্জিনিয়ার মানে নেটওয়ার্কিং হাবিজাবি, বহুত পয়েন্ট লাগবে, অলমোস্ট ইম্পসিবল, পাওয়া যাবে না। আমি বলবো যে কখনো অ্যাপ্লাই করেন না। শোনেন, আশির ওপরে গেলে অ্যাপ্লাই না করাই বেটার, কারণ পাওয়া খুব ডিফিকাল্ট। এইটি ফাইভ পর্যন্ত মেবি করা যেতে পারে, বাট আর কোথায় কম আছে দেখেন। এই যে দেখেন ইলেকট্রিশিয়ান, মানে আপনি যদি ইলেকট্রিক মিস্ত্রি হন সিক্সটি ফাইভ পয়েন্ট অনলি, ঠিক আছে। সো এখন আপনি দেখেন বাংলাদেশে ইলেকট্রিশিয়ান বা রাজমিস্ত্রি অথবা এই কাঠের মিস্ত্রি রিলেটেড ডিপ্লোমা কোর্সগুলো করা যায়, করে কোথায় করেন, করে ওইখান দিয়ে এক্সপেরি মানে বেরোন, বেরিয়ে এক্সপিরিয়েন্স নেন, নিয়ে অ্যাপ্লাই করেন, চার পাঁচ বছর এক্সপিরিয়েন্স হলে আপনি সিক্সটি ফাইভ পয়েন্ট পেয়ে যাবেন। তখন আপনি কত সহজে আসতে পারবেন, just think about it. So এটাই আমি আপনাদেরকে আসলে বলার জন্য আমি এই ভিডিওটা করছি আজকে, যে আসলে বড় বড় সাবজেক্টের দিক না দেখে আপনি দেখেন কত অন্য ধরনের সাবজেক্ট আছে। এগুলো কেন বলেন তো সিক্সটি ফাইভে পাওয়া যাচ্ছে? কারণ এটা বহুত ডিমান্ড এখানে। আপনি যদি ইলেকট্রিশিয়ান হিসেবে আসতে পারেন অস্ট্রেলিয়াতে, আমি গ্যারান্টি দিলাম আপনাকে, আপনি সবচেয়ে বেশি ইনকাম করবেন এই অস্ট্রেলিয়াতে, ঠিক আছে। কিচ্ছু করা লাগে না, ওরা আসে কিছু কাজ করে এবং শত শত ডলার চার্জ করে, ঠিক আছে। আমার ঘরে তিনটা তালা লাগাই দিয়ে গেছে একজন, সে আমার কাছ থেকে একশো পঞ্চাশ ডলার চার্জ করছে, তার মনে হয় সব মিলিয়ে টাইম লাগছে এক থার্টি মিনিটস থেকে forty five minutes. Just think about it, মানে এক ঘন্টাও কাজ করলো না, সে একশো পঞ্চাশ ডলার আমার কাছ থেকে নিয়ে গেল। তার মানে তার আওয়ারলি রেট কত হচ্ছে? ও রাইট, এই যে দেখেন, এই এইগুলোর আমি জানি না আসলে আসলে কী। এই দেখেন জেনারেল প্র্যাকটিশনার, অনেকে আমার কাছে এ করে, এর আগে মেসেজ দিছে জিপি বা আমাদের দেশে ডাক্তার, ভাই আমি কি করবো? শোনেন দেখেন জেনারেল প্র্যাকটিশনার মাত্র seventy five points P R. So আপনি যদি জিপি বাংলাদেশে এমবিবিএস ডাক্তার বা এই ধরনের কিছু হন, আপনি অস্ট্রেলিয়ার সাইটে ঢোকেন, কিভাবে আপনি ওইখানে একটা পরীক্ষা দিতে হয়, দিয়ে আপনি কোয়ালিফাইড হবেন, হওয়ার পরে অ্যাপ্লাই করলে খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং আপনি যদি জেনারেল প্র্যাকটিশনার হিসেবে আসতে পারেন, আপনি হবেন সবচেয়ে সবচেয়ে ধনী কুইকলি, কারণ সবচেয়ে বেশি ইনকাম করে অস্ট্রেলিয়াতে এরা, সবার চেয়ে বেশি। পার ডে হয়তো এক হাজার ডলারও ইনকাম করে অনেকে, তার মানে তিরিশ হাজার ডলার এক মাসে, মানে চব্বিশ থেকে তিরিশ লাখ টাকা ইনকাম করে পার মান্থ। সো এইখা এই এইটা দেখেন আপনারা, বুঝছেন? কারেন্ট ইনভাইটেশন রাউন্ডের আমি লিঙ্কটা দিয়ে যাবো, এটা দেখেন, দেখে এখান থেকে স্পেশালি যারা এখনও স্টুডেন্ট পড়াশোনা করতেছেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, চিন্তা ভাবনা করেন আসবেন, স্বপ্ন আছে, ড্রিম আছে ভালো, আমি বলবো এখান থেকে দেখে দেখেন কোনগুলো খুব সহজে করা যায়। Not necessary যে আপনার গ্র্যাজুয়েশন করতে হবে, আপনি আমাদের দেশের অনেক ডিপ্লোমা আছে যারা এসব কোর্স করায়, সেখান থেকে যদি করেন খুব সহজে আসতে পারেন। হুম আর যারা মেডিকেল বা ডাক্তার হিসেবে আছেন তাদেরকে তো আমি বলবো অ্যামেজিং অপরচুনিটি, চলে আসতে পারবেন খুব সহজে।
এই দেখেন মেডিকেল প্র্যাকটিশনার, হ্যাঁ, তারপরে মেডিকেল ল্যাবরেটরি সায়েন্টিস্ট। সো আপনার ডাক্তার না হলে হবে, যে ল্যাবরেটরি সায়েন্টিস্ট হিসেবে যারা রক্ত টক্ত টেস্ট টেস্ট করে আর কি, তারাও কিন্তু খুব কম পয়েন্টে চলে আসতে পারবে। এই দেখেন মিডওয়াইফ, মানে যারা বাচ্চা টাচ্চা হওয়াতে সাহায্য করে, আমাদের দেশে যাদেরকে ধাত্রী বলে বা এই ধরনের কিছু। যদি আপনার সার্টিফিকেট পড়াশোনা থাকে ওই রিলেটেড এক্সপিরিয়েন্স থাকে কোনো হাসপাতালে, সত্তর পয়েন্ট অনলি, অ্যাপ্লাই করবেন, পিআর ইনভাইটেশন সাকসেসফুল। হ্যাঁ, নিউরোলজিস্ট সেভেন্টি ফাইভে চলে আসতেছে। এই দেখেন এর একশো পনেরো পয়েন্ট, মানে জীবনেও হবে না। ডাক্তার, চোখের ডাক্তার যারা অপটোমেট্রিস্ট, দেখেন সেভেন্টি ফাইভ পয়েন্ট। হুম, অস্টিওপাথ, এটা আছে একটু ডিফারেন্ট জিনিস। এই দেখেন সব কিছু এখানে আছে, আপনি একটু দেখেন। প্লাম্বার সিক্সটি ফাইভ পয়েন্ট, মানে যারা ওই বাথরুমের পানির লাইনের কাজ টাজ করে আর কি, কত মানে ইনকামও বেশি আবার কম পয়েন্টে পিআর। এগুলো অস্ট্রেলিয়ায় লাগে, বুঝছেন, অস্ট্রেলিয়ার এই ধরনের অকুপেশন দরকার, যার কারণে ওরা এত কম পয়েন্টে এরা ডাকতেছে। এটা তো আপনারা বুঝতেছেন মনে হয় এখন। সো এই লিঙ্কে যান, দিয়ে এখানে দেখেন আপনাদের সব কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন। যারা আমাকে অনেকদিন ধরে মানে বলেন ভাই কোনটা করব, ভালো হবে কি খারাপ হবে, মন্দ হবে, জাস্ট লুক অ্যাট this, এটা দেখলেই আপনাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, আজকে এই পর্যন্তই, অনেক কথা বললাম। মেসেজ দিবেন, আমার মেসেজ আমি ডেসক্রিপশনে আমার ইমেলেও দেবো, দরকার হয় ইমেল করবেন যদি বড় কোনো কিছু থাকে আপনাদের। আর নর্মালি আমি এনকারেজ করবো just write the message inside, মানে জাস্ট বিসাইড the video, ভিডিওর নিচে মেসেজ করেন, করে আমাকে পাঠান, আমি আপনার সব কিছুর অ্যান্সার দেবো। ভালো থাকেন, বাবাই।